আগে একটু ঢালের কনসেপ্টটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে। কি সেটা হচ্ছে ভাই ঢাল, ঢালের কনসেপ্ট কি গতির গ্রাফ, তাই তো? তো এটা খুব সহজেই বুঝাই দিই। গতির গ্রাফ, গতির গ্রাফ, গতির গ্রাফ যদি চিন্তা করো তাহলে তোমাকে অবশ্যই ঢালটা আগে চিন্তা করো। ঢালের কনসেপ্টটা একটু দেখো। ঢাল কি ভাই? ঢাল, এটা ধরো ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। আমরা ঢাল কিভাবে নির্ণয় করি? ঢাল সমান কি ভাইয়া? এক্স অক্ষের সাথে যে থিটা কোণ উৎপন্ন করে তার টেনজেন্টকে আমরা কি বলি? ঢাল বলি। সো এখানে আমরা কি বলতে পারি? ঢাল সমান, এটা যদি টেন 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 থিটা সমান কি? লম্ব বাই ভূমি না? ভূমি তো লম্ব হচ্ছে এক্স, সরি লম্ব হচ্ছে ওয়াই, যে ওয়াই, ভূমি হচ্ছে এক্স। তাহলে এখান থেকে ঢাল পাই হচ্ছে ওয়াই বাই এক্স, তাই তো? ওয়াই বাই এক্স। এখন এখানে যেটা পাচ্ছি আমরা জিরো থেকে এটা এক্স, এটা হচ্ছে জিরো থেকে এটা ওয়াই। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি Y minus zero X minus zero. তাহলে এখান থেকে যদি আমরা যদি মনে করো যে এই জায়গাটা চিন্তা করি যে X X one Y Y one যদি চিন্তা করি তাহলে কি হবে? ধরো এটা ধরলাম ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু এক্স ওয়ান। তাহলে Y two minus Y one X two minus X one, এইভাবে। সো ডালটা কি? ডালটা হচ্ছে এই যে স্লোপ, সেটা হচ্ছে ওয়াই অক্ষের পরিবর্তন বা এক্স অক্ষের পরিবর্তন। সেটা কি? ওয়াই অক্ষের পরিবর্তন। ডালটা কি? এই যে ওয়াই অক্ষের পরিবর্তন, এই যে ওয়াই অক্ষের পরিবর্তন, ওয়াই অক্ষের পরিবর্তন বা এক্স অক্ষের পরিবর্তন। সো এটাই হচ্ছে আমাদের ডাল। সো এই যে গ্রাফটা, এখানে এক্স, এটা ওয়াই দিলাম। সো এই যে গ্রাফটা, এই গ্রাফের ডাল কি? ধরো এখানে যখন টু, এটা তখন চার, এখানে যখন চার, এখানে তখন আট, হুম ছয়, বারো। তাহলে তুমি দেখবো প্রতি ক্ষেত্রে এই যে এই যে ডালটা, এই যে ডালটা, এটা প্রতি ক্ষেত্রে কি পাচ্ছ দেখো, ডালটা কিন্তু তুমি পাচ্ছ ডাল, ডাল কি পাচ্ছ দেখো, ডাল যদি তুমি এই পয়েন্টটা নেও, সি পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা A point, A point, B point, C point. তাহলে সি পয়েন্টের ঢাল যদি নেও তাহলে কি পাচ্ছ? লম্ব, লম্বকের পরিবর্তন কত? এটা জিরো, জিরো থেকে শুরু হয়েছিল, তাহলে বারো মাইনাস জিরো ডিভাইডেড বাই ছয় মাইনাস জিরো, তাহলে বারো বাই ছয় কত আসে? টু। এটা হচ্ছে ডাল। তুমি যদি বি পয়েন্টেরটা নেও তাহলে কি হবে? বি পয়েন্টে নিলে কি হবে?
আট minus zero, four minus zero, তাহলে কত পাচ্ছ? আট, এইট বাই ফোর, তারপরও টু পাচ্ছ। যদি তুমি এ পয়েন্টে নাও তাহলে কি কত পাচ্ছ? Four minus zero, two minus zero, তাহলে কত পাচ্ছ? টু পাচ্ছ। প্রতি ক্ষেত্রে দেখো ভাই ডালের মান সেম। সো এই যে এরকম যদি কোনো একটা রেখা থাকে তার মানে কি এর ডাল, এর ডাল কি, ডাল সেম, এর ডাল হবে সেম। এই যে সেম ডালকে আমরা বলি কনস্ট্যান্ট। কি বলি? এর ডাল হচ্ছে ভাই কনস্ট্যান্ট। কি কনস্ট্যান্ট? কনস্ট্যান্ট বা সমান। কি ভাই? সমান বলি, সমান বলে থাকে। সো এই ঢালের কনসেপ্টটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। কি কি বলছি বুঝতে পারছো? এই ডাল যদি বুঝতে পারো তাহলে গতির গ্রাফ একটাও মনে করো যে তোমার যদি দেয় একেবারে পানিবাত মনে হবে। সো দেখো এই ডাল, ডাল তো বুঝতে পারতেছি আমরা যে কিভাবে আমরা ডাল নির্ণয় করব। এখন দেখো জাস্ট এই যে ডালের যে কনসেপ্টটা এখন ভাইয়া তোমাকে দিব, যে ডালের কনসেপ্ট, এটা এইটা মাথায় রাখবা। জাস্ট কি slope, slope concept, concept C P T concept মনে হয়, কনসেপ্ট সিপিটি, হ্যাঁ কনসেপ্ট, এই যে ডালের কনসেপ্ট। তো দেখো যদি ভাইয়া এরকম থাকে, ধরো এখানে আমরা টি নিলাম, বা ধরো এক্স এক্সিস, এক্স এক্সিস এটা ওয়াই এক্সিস, যদি ভাই এরকম থাকে তখন এটার স্লোপ বা ডাল, স্লোপ হবে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট বা এটাকে আমরা বলি বাংলায় বলবো সমান। হ্যাঁ, যদি ভাই এরকম থাকে, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, যদি এরকম থাকে স্লোপ কি, স্লোপ শূন্য, ডাল কি শূন্য, ডাল শূন্য। যদি এরকম এক্স অক্ষের সমান্তরাল থাকে, কোনো টেনটি এখানে কোনো থিটা কোণ উৎপন্ন করছে না, যদি এরকম থাকে এক্স ওয়াই, তাহলে এটা কি, এটা কি দেখো ভাইয়া, এটা হচ্ছে ভেরিয়েবল, এটাকে বলবা, এটা স্লোপ কি, এটা স্লোপ কিন্তু ভেরিয়েবল মানে হচ্ছে পরিবর্তনশীল। কি পরিবর্তনশীল, পরিবর্তনশীল। এটা কি বলবা, এটা হচ্ছে ভাইয়া পরিবর্তনশীল নির্দেশ করে। এটা কি নির্দেশ করে? পরিবর্তনশীল। দেখো বৃদ্ধিজনিত ডাল, এটা হচ্ছে কি বৃদ্ধিজনিত ডাল, বৃদ্ধি, হ্যাঁ বৃদ্ধিজনিত ডাল, বৃদ্ধি পাচ্ছে, ডালটা কি হচ্ছে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, পরিবর্তন হচ্ছে। সো এটা আমরা একটু মুছে ফেলি, যদি এরকম দিই এক্স এক্সিস। এখন আমরা আরেকটা নির্ণয় করি এক্স বাই ওয়াই। যদি এরকম থাকে ভাইয়া কোনো কিছু গ্রাফ, কোনো একটা গ্রাফ যদি এরকম থাকে তখন এটা এটা হবে, এটা ডাল হবে ভাইয়া নেগেটিভ, মানে ঋণাত্মক, ডাল হবে নেগেটিভ, নেগেটিভ বা ঋণাত্মক। এটা স্লোপ কি ভাইয়া? স্লোপ হচ্ছে নেগেটিভ, ঋণাত্মক, ঠিক আছে। সো এটা একটু মাথায় রাখবা।
এখন কোনটার ডাল বেশি, জাস্ট এইগুলো একটু মাথায় রাখো যে এরকম যদি থাকে স্লোপ কনস্ট্যান্ট বা সমান, যদি এরকম থাকে স্লোপ ডাল মানে স্লোপ জিরো বা শূন্য ডাল, আর এরকম যদি থাকে তখন স্লোপটা হবে পরিবর্তনশীল বৃদ্ধিজনিত, যদি এরকম থাকে নেগেটিভ হবে। কনসেপ্ট সমাজ মে আ গয়া, বুঝা গেছে? এই কনসেপ্টটা তুমি মনে রাখো, ডালের এই কনসেপ্টটা, এই কনসেপ্টটা যদি মনে রাখো তাহলে দেখবা এখন যা যা তোমাকে পড়াইবো সবগুলো তোমার কাছে মনে হবে যে কনসেপ্ট, সবগুলো কি মনে হবে ক্রিস্টাল ক্লিয়ার। কি ক্রিস্টাল ক্লিয়ার মানে একেবারে পানি পানি না, ক্রিস্টাল ক্লিয়ার। ওকে, এখন গতির গ্রাফ কি, আমরা গতির গ্রাফ দেখব। গতির গ্রাফের ক্ষেত্রে তুমি যখনই তুমি এস ভার্সেস টির গ্রাফ নিবা, সরণ ভার্সেস সময়, B S A S B S S B S S B S T নিবা, মানে সরণ ভার্সেস সময়ের গ্রাফ নিবা, সব সময় এটা কি নির্দেশ করে ভাইয়া? এইটা সব সময় ভাইয়া বেগ নির্দেশ করে। কি নির্দেশ করে? বেগ নির্দেশ করে। সো এটার যে ঢাল পাবো আমরা, এই ঢালটাও সবসময় কি নির্দেশ করবে? বেগ নির্দেশ করবে। কি নির্দেশ করবে? বেগ নির্দেশ করবে। জাস্ট এই কথাটা মনে রাখবা যে সরণ ভার্সেস সময়ের গ্রাফে কি নির্দেশ করে ভাইয়া? বেগ নির্দেশ করে। সো এখন যদি ধরো এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এদিকে হচ্ছে সরণ, এদিকে হচ্ছে সময়। সো যদি এরকম একটা গ্রাফ থাকে তাহলে এটা আমাদের কি নির্দেশ করতেছে বলতো? স্লোপটা কি? স্লোপটা কি? কি বলছিলাম? কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট। স্লোপটা কি? কনস্ট্যান্ট মানে সমান। তার মানে এটার স্লোপ কি নির্দেশ করতেছে? বেগ নির্দেশ করতেছে না। কারণ কি? কারণ হচ্ছে সময় ভার্সেস সরণ, সরণ ভার্সেস সময়ের বা গ্রাফ কি নির্দেশ করে? বেগ নির্দেশ করে, ভি নির্দেশ করে। তাহলে এই যে এটা কিসের গ্রাফ ভাইয়া? বেগ সমান, তাহলে এটা হচ্ছে সমবেগ। কনসেপ্ট সমঝ মে আ গয়া? হ্যাঁ, তাহলে এটা কিসের গ্রাফ? সমবেগের গ্রাফ। বুঝা গেছে? এটা সমবেগের গ্রাফ। তারপরে দেখুন, এখন যদি আমরা এরকম একটা গ্রাফ নিই, ওয়াই এক্স সরণ সময়, তাহলে এটার স্লোপ কি বা শূন্য, তাহলে এটা কি স্লোপ কি নির্দেশ করে? বেগ নির্দেশ করে। তাহলে এটা কিসের গ্রাফ? শূন্য বেগের গ্রাফ, শূন্য বেগের গ্রাফ। এটা হচ্ছে শূন্য বেগের গ্রাফ। কথা কি বোঝা গেছে? এটা হচ্ছে শূন্য বেগের গ্রাফ, শূন্য বেগের। এখন দেখো, এখন যদি আমরা আরেকটা নিই এইখানে, এটা যদি আমরা ওয়াই অ্যাক্সিস এক্স অ্যাক্সিস যদি এরকম একটা হয় তাহলে কি হবে? এটার স্লোপ কি ভাইয়া? এটার স্লোপ হবে পরিবর্তনশীল না, এটা হবে পরিবর্তনশীল, পরিবর্তনশীল, তাই তো? ইনক্রিজিং, বৃদ্ধিজনিত গ্রাফ। তাহলে এটার গ্রাফ স্লোপ কি নির্দেশ করতেছে? বেগ নির্দেশ করতেছে। তাহলে এটা কিসের গ্রাফ? পরিবর্তনশীল বেগের গ্রাফ, পরিবর্তনশীল বেগ, পরিবর্তনশীল বেগের গ্রাফ। সো এটা কি? এটা হচ্ছে ভাইয়া পরিবর্তনশীল বেগের গ্রাফ। বুঝতে পারতেছো? বুঝা গেছে কনসেপ্ট? হ্যাঁ, ইজি না? কঠিন কিছু না, জাস্ট এই গ্রাফের কনসেপ্টটা তুমি মানে ডালের কনসেপ্টটা তুমি একটু খেয়াল রাখবা। এখন তোমাকে ভাইয়া খুব সুন্দর একটা এক্সাম্পল দিই, দেখো এটা মুছে ফেলো, এটা মুছে ফেলো। এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে ধরো এরকম, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে সরণ, এটা হচ্ছে সময়। প্রথমে এদিকে গেছে, তারপরে এদিকে গেছে, তারপরে এদিকে গেছে। এইটার আনসারটা এটা zero point, A point, B point, C point. প্রত্যেকটা পয়েন্টে এ থেকে বিতে কি ডাল, বি এ থেকে সরি জিরো শূন্য থেকে মানে ও থেকে এ তে কি ডাল, এ থেকে বি তে কি ডাল এবং বি থেকে সি তে কোন ধরনের ডাল হয়েছে ওইটা তুমি কমেন্ট করে জানাবা। এটা ভাইয়ের হাম্বল রিকোয়েস্ট, এটাও তুমি কমেন্ট করে জানাবা। তারপর এটা দেখো, এইটা কমেন্ট করে জানাবা। হ্যাঁ, এটা এটা একটু আগে বুঝাইছি। এখন এখন দেখো, এখন গতির গ্রাফের ক্ষেত্রে যদি ভাইয়া বি ভার্সেস, হ্যাঁ বি ভার্সেস টি এর গ্রাফটা কি নির্দেশ করে ভাইয়া? টি এর গ্রাফটা কি নির্দেশ করে দেখো, এটা নির্দেশ করে হচ্ছে ভাইয়া ত্বরণ। কি নির্দেশ করে ভাইয়া? ত্বরণ নির্দেশ করে। কি নির্দেশ করে? ত্বরণ নির্দেশ করে। তাহলে এইটার যে এটা এখানে আমরা এই এই গ্রাফে টি এর এই গ্রাফে যে ঢালটা পাবো, ঢাল, ঢালটা কি নির্দেশ করবে ভাইয়া? ত্বরণ নির্দেশ করবে। এটা মাথায় রাখবা, কি নির্দেশ করবে? ত্বরণ নির্দেশ করবে। তো এখন তুমি যদি এরকম একটা গ্রাফ আঁকো, যেমন এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এখানে বেগ, এখানে হচ্ছে সময়, যদি এরকম থাকে কনস্ট্যান্ট, তখন এটা কি, এটা ঢাল কি? ঢাল হচ্ছে কনস্ট্যান্ট। ঢাল কি? কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। এটা ঢাল কি কনস্ট্যান্ট? ঢাল কনস্ট্যান্ট মানে বেগ সমান। ঢাল কনস্ট্যান্ট, ঢাল কি নির্দেশ করতেছে? ত্বরণ। তাহলে এটা কি সমত্বরণের গ্রাফ, সমত্বরণের গ্রাফ। এটা কি সমত্বরণের গ্রাফ। আমরা যদি আরেকটা নেই এরকম, এরকম যদি থাকে, এটা ওয়াই, এটা এক্স, এটা টি, এটা ভি, তাহলে এটা ডাল কি? এটা ডাল হচ্ছে ভাই শূন্য। তাহলে এটা কি নির্দেশ করতেছে? এটা ডাল আমাদের যেটা নির্দেশ করতেছে সেটা হচ্ছে ত্বরণ। তাহলে এটা যেহেতু শূন্য ত্বরণ, তাহলে এটা কি সমবেগের গ্রাফ। দেখো বেগটা কিন্তু সমান, কোনো পরিবর্তন হচ্ছে, বেগের কোনো পরিবর্তন হচ্ছে, বেগ পরিবর্তন হলে তো ত্বরণ হবে, এজন্য ত্বরণ শূন্য, সমবেগের গ্রাফ, সমবেগের গ্রাফ। এখন আমরা এখানে আরেকটা গ্রাফ দেখি, ধরো এরকম যদি হয়, এটা ওয়াই, এটা এক্স, এটা জিরো সবসময় দিবা, এটা হচ্ছে বেগ, এটা হচ্ছে সময়। তাহলে বেগের মান কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। আমরা জানি এটা ডাল নেগেটিভ, তাহলে এটা কি নেগেটিভ ত্বরণ, আর এটা ডাল কি নির্দেশ করতেছে? ত্বরণ। তাহলে নেগেটিভ ত্বরণকে আমরা কি বলি? মন্দন। এটা হচ্ছে মন্দনের গ্রাফ। এটা কি ভাইয়া? মন্দনের গ্রাফ। বুঝা গেছে? এটা হচ্ছে তোমার মন্দনের গ্রাফ, খুবই ইজি। জাস্ট এই ডালের কনসেপ্ট থেকে আমরা এটা তৈরি মানে বের করতে পারছি। তারপরে আমরা যদি বৃদ্ধিজনিত ঢালটা দেখি, আমরা এখানে দেখি বৃদ্ধিজনিত ঢাল, এটা মুছে ফেলি। আমরা যদি এটা ওয়াই, এটা এক্স, এটা টি, এটা ভি। যদি এরকম একটা গ্রাফ থাকে, এটার ঢাল কি? এটার ঢাল তো তোমরা জানো পরিবর্তনশীল, পরিবর্তনশীল। এটা কি নির্দেশ করতেছে ঢাল? ত্বরণ। তাহলে এটা কি পরিবর্তনশীল ত্বরণের গ্রাফ, এটা হচ্ছে কি পরিবর্তনশীল ত্বরণের গ্রাফ।